আগেকার দিনের মানুষদের কাছে বা বয়স্ক ঠাকুমা দিদাদের কাছে ভূতের গল্প শুনতে কিন্তু দারুণ লাগতো। তো তাদের মধ্যে একটা কথা সব থেকে বেশি যেটা শোনা যেত, তারা সবসময় এটা সাবধান করতো যে রাত্রেবেলা কোথাও বাইরে ঘুরতে গেলে বা বাইরে বেরোলে যদি পেছন দিকে কোনো আওয়াজ আসে বা পেছন দিকে যদি কেউ ডাকে, যেন না ঘুরে তাকাই বা যেন না ঘুরে সাড়া দিই। এটা তারা সবসময় বলতো। তো তখন সেটাকে হাসি মজাক করে উড়িয়ে দিতাম। তো আপনারা কি এরকম কথা বা এরকম কিছু ঘটনা কি আপনাদের সাথে ঘটেছে? সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের সাথে যেটা একবার ঘটেছিল, আমরা একদিন প্রোগ্রাম থেকে বাড়ি ফিরছিলাম, তো রাতটা অনেকটাই বেশি হয়ে গিয়েছিল। তো আসার সময় যেন মনে হচ্ছিল পেছন দিকে কেউ যেন আসছে, এটা আমাদের প্রচন্ড পরিমাণে মনে হচ্ছিল। তারপরে কেউ যেন ডাকছে। তো আমরা ফার্স্ট টাইম তো ঘুরে তাকাইনি, যে তখন আমাদের কিন্তু সেই ঠাকুমা দিদাদের কথাগুলো নিয়ে মনে পড়ছিল আর প্রচন্ড মনে ভয় কাজ করছিল। তো আমরা ফার্স্ট টাইম তো একদমই ঘুরে তাকাইনি। এরকম কিছুটা রাস্তা যাওয়ার পরে যখন আওয়াজ হতে হতে তারপর যখন কেউ নাম ধরে ডাকে, তখন আমরা ভাবলাম কোনো মানুষই হতে পারে যারা আমার দিকে চেনা জানা নাম ধরে ডাকছে। তারপরে আমরা ফাইনালি ঘুরে তাকিয়েই ফেললাম। আর ঘুরে তাকানোর পর যেটা ঘটলো।